যারা যারা Holi খেলার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা এই প্রোগ্রামটা অবশ্যই দেখে নাও। কি বলছে এগুলো? নমস্কার দর্শক বন্ধুরা, রাশিয়া হার্বেল প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত। অজিতা, তোমাকেও স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
দেখো অজিতা, আমরা সবাই জানি যে Holi আসছে। তো Holi র আগে আমরা স্কিনের কি প্রিকশন নেব যাতে মানে Holi খেললেও আমাদের স্কিনটা খারাপ হয় না।
মানে ওই Holi র আগে মর্নিংয়ে আমরা উঠে প্রথমে মুখটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর আমরা এই পাপাইয়া সিরামটা লাগিয়ে দেব। তার আধ ঘন্টা পর মুখটাকে আবার ভালো করে ধুয়ে নেব।
আচ্ছা, এই দাঁড়াও দাঁড়াও এক মিনিট, এটা তোমার কানে কি ঝুলছে গো? আর বলো না, কানের জুয়েলারি বক্সটা স্টুডিওতে আসার আগে আমি একদম খুঁজেই পাচ্ছিলাম না, আর ওদিকে দেরিও হয়ে যাচ্ছিল, তাই তাড়াহুড়ো করে আমি কানে কিছু না পরেই বেরিয়ে আসছিলাম। বেরোনোর সময় হঠাৎ করে দেখি খাওয়ার একটা ডিশের উপর তোমার ওই একটা মাংস ঠ্যাং পড়া। আর ওটা অ্যাকচুয়ালি আমার ছোট ছেলে খায়নি, খায়নি নি মানে অল্প খেয়েছিল। আর ওটা দেখে <laughs> হঠাৎ করে মাথায় আইডিয়া এলো, আর চট করে আমি এটাকে ধুয়ে কানে <laughs> ম্যানেজ করে নিলাম। এ মা, তাও তো। আর আজকাল সবই চলে, মানুষ কত কিছু করে কত কিছু পরে, ওগুলো কেউই খেয়াল করে না আজকাল। যা স্টাইল করবে তাই চলবে। ছাড়ো ছাড়ো ওগুলো কথা, চলো চলো দেরি হচ্ছে, রেকর্ডিংটা সারি আগে। এই শোনো, তোমরা এই ক্লিপগুলো কেটে নিও তো।
তার এক ঘন্টা বাদে আমরা এই পাপাইয়া প্যাকটাকে মুখে ভালো করে লাগিয়ে নেব। তার আধ ঘন্টা বাদে আমরা মুখটাকে আবার ধুয়ে নেব।
আচ্ছা আচ্ছা।
তার এক ঘন্টা পর আমরা পাপাইয়া কোকোনাট সিরামটাকে ভালো করে মুখে লাগিয়ে দেব। তার পনেরো মিনিট পর এই স্ক্রাবারটা দিয়ে আমরা মুখটাকে ভালো করে ঘষিয়ে দেব।
ওকে ওকে।
তার এক ঘন্টা পর পাপাইয়া অ্যান্ড বানানা জেলটাকে আমরা ভালো করে মুখে লাগিয়ে দেব।
আচ্ছা অজিতা, এগুলো আমাদেরকে দিনে কতবার করতে হবে?
দেখো, এগুলোকে দিনে পনেরো থেকে কুড়ি বার তো আমাদেরকে করতেই হবে। আর এইভাবেই আমাদেরকে papaya mask, papaya gel, papaya moisturiser, papaya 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 সারাদিন খালি লাগাতে হবে আর ধুতে হবে, লাগাতে হবে আর ধুতে হবে।
আর সব কিছু সারাদিন এইভাবে লাগালে আমাদের স্কিনটা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, তবেই তো রেজাল্টটা দেখা যাবে। হুম? ধ্যাৎ তেরিকে, পাপাইয়া বানানা করে করে আমার Holi খেলাটা হলো না।